কোনো সামনে মাইকও খাড়া করে না ছিল, মাইকোর থেকে একটা ছেলে গাড়ি ডাইরেক্ট করছে, আর ইয়ে মেয়েটা যায় ইয়ে আপনার মাইকের মধ্যে ওইটা গাড়িটা ড্রোনের মধ্যে ডাইরেক্ট করে নিয়ে গেছে। ওয়াল ডেঙ্গে যখন অন্য দুই বাইরে গেল গা, তখন আমি গেলাম নিচের মধ্যে কারণ আছে আমার গাড়িতে নিয়ে যাবো গা। পরে আমি দৌড় মেরে গাড়িগুলো আসার পরে দিয়ে যান আমার গাড়িও নেই, মহিলাও নেই।
ঘরটা থাইকা যেন আপনি আমি যাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ, ইনশাল্লাহ আমি যাবো, খোঁজ নিবো ভাই।
এটা তোর নাম?
মেয়র সাহেবের দেওয়ার পরে এই গাড়িটা দেওয়ার পরে আজ থেকে আমার খুবই একটা আনন্দ ফুর্তি, আমার সব পরিবার নিয়ে আমার খুবই একটা আনন্দ লাগতেছে।
অটোটা নিয়ে গেল একজন, আমরা দিয়ে দিলাম, সেটা সমাধান নয়। কে নিল এটাকে প্রশাসনকে জবাবদিহিতা দিতে হবে। প্রশাসন যদি এটা বের না করতে পারে তাহলে আমরা যারা রাজনৈতিকভাবে জনপ্রতিনিধি দায়িত্বে রয়েছি আমাদেরও খুব চাপ সৃষ্টি হতে হয়। এই জন্যে আজকের এই মাধ্যমে পুলিশ সুপার সাহেব সহায়তা করেছেন, পুলিশ সুপার সাহেব চেষ্টাও করে যাচ্ছেন। আমরা চাই তারা এই চেষ্টাকে অব্যাহত রেখে অসহায় মানুষ যেন আর কোনো ক্ষতিগ্রস্ত না হয়, আর তার কর্মের পাশে দাঁড়িয়ে তার পরিবারটা সুস্থ থাকতে এই দোয়া করি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার পরিবারের জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কামালকে যে একটা অটোরিকশা কিনে দেওয়া হইলো, এটাই বড় সমাধান নয়। আমরা মনে করি যে কামালদের নিরাপত্তা দেওয়াটা খুব জরুরি। এরকম কামাল যেন সৃষ্টি না হয়, এই জন্য প্রশাসনের প্রতি আমাদের দাবি যেন কামালদের সম্পদের নিরাপত্তা দেওয়া হয়। কামালরা যেন সকালে রিক্সাটা নিয়ে এসে আবার বাড়িতে ফিরে রিক্সাটা নিয়ে যাইতে পারে। সেই সাথে এই যে প্রতারক চক্র যারা বিভিন্ন ভেসে বিভিন্ন পরিবেশে এই কামালদেরকে লুট করে নিচ্ছে, এদেরকে ধরে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রতি প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি।
জামালপুরে ইদানিং লক্ষ্য করতে পারছি আমরা যে কিছুদিনের মধ্যেই বেশ কিছু অটো চুরি হয়ে, রিক্সা চুরি হয়ে যাচ্ছে, পাশাপাশি মোটরসাইকেলের চোরেরও উৎপাত বৃদ্ধি পেয়েছে। আমরা চাই যে প্রশাসন যাতে এই সব চোরদের দ্রুত আইনের আওতায় এনে যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়।
বাইনা বাজার থেকে বললো যে এই ইয়া থানা যাইবা, আমি গেলাম হ্যাঁ যাবো। আমার লোডেন স্যার। পরে সিআর অফিসের সামনে আয়া, সড়ক ভবনের সামনে আয়া গেলো, এই ব্রেক মারো। পরে ব্রেক মারলাম, আমার কলে ওসি সাহেব বারবার ফোন দিতেছে, ওসি সাহেব আমার মাথাটা খারাপ করে দিতেছে, ওসি সাহেব ডিউটি যাবো গা, কলে আমার সাথে আসো। আসার পরে কলে এই কার্টুনটা নিয়ে ওসি সাহেবের রুমে নিয়ে যাবো। পরে আমি ওর সাথে গেলাম, মহিলা মানুষ গাড়ির মধ্যে আহার পরে থুয়ে গেলাম। তারপরে ওয়াল ডেঙ্গে যখন অন্য দুই বাইরে গেল গা, তখন আমি গেলাম নিচের মধ্যে কারণ আছে আমার গাড়িতে নিয়ে যাবো গা। পরে আমি দৌড় মেরে গাড়িগুলো আসার পরে দিয়ে যান আমার গাড়িও নেই, মহিলাও নেই। পরে অনেক লোকে বললো যে ইয়ে কোনো সামনে মাইকও খাড়া করে না ছিল, মাইকোর থেকে একটা ছেলে গাড়ি ডাইরেক্ট করছে, আর ইয়ে মেয়েটা যায় ইয়ে আপনার মাইকের মধ্যে ওইটা গাড়িটা ড্রোনের মধ্যে ডাইরেক্ট করে নিয়ে গেছে। আমি ওই জায়গায় এসে পরে আমি খুব অনেক কান্দাকাটি করলাম, করার পরে পরে খোঁজাখাজি করলাম, এটার আর কোনো ই পাইলাম না, পাত্তা পাইলাম না।